Sura An-Naziat। শপথ সেই ফেরেশতাদের যারা কঠোরভাবে কাফিরদের আত্মা উৎপাটন করে। শপথ তাদের যারা মৃদুভাবে মুমিনদের আত্মার বাঁধন খুলে দেয়। শপথ তাদের যারা সাঁতার কাটে দ্রুত গতিতে। শপথ তাদের যারা দ্রুত গতিতে অগ্রসর হয়। শপথ তাদের যারা সকল কর্ম নির্বাহ করে। যেদিন প্রথম সিংহাধ্বনি প্রকম্পিত করবে, তার অনুসরণ করবে পরবর্তী সিংহাধ্বনি। সেদিন অনেক হৃদয় ভীত বিহ্বল হবে, তাদের দৃষ্টি নত হবে। তারা বলবে, আমরা কি পূর্বাবস্থায় প্রত্যাবর্তিত হবই, গলিত হাড্ডি হয়ে যাওয়ার পরও? তারা বলে, তবে তো এ সর্বনাশা প্রত্যাবর্তন। এটা তো কেবল একটি বিকট আওয়াজ। তখনই তারা উন্মুক্ত প্রান্তরে আবির্ভূত হবে। মূসার বৃত্তান্ত কি তোমার কাছে পৌঁছেছে, যখন তার রব তাকে পবিত্র তুয়া উপত্যকায় আহ্বান করেছিলেন? বলছিলেন, ফিরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে। অতঃপর বলো, তোমার পরিশুদ্ধ হওয়ার আগ্রহ আছে কি? আমি তোমাকে তোমার রবের দিকে পথ দেখাই, যেন তুমি তাকে ভয় করো। অতঃপর সে তাকে মহা নিদর্শন দেখালো, কিন্তু সে অস্বীকার করল এবং অমান্য করল। অতঃপর সে পিছনে ফিরে প্রতিকারে সচেষ্ট হল। সে সকলকে সমবেত করল এবং উচ্চ কণ্ঠে আহ্বান করল এবং বলল, আমি তোমাদের সর্বোচ্চ রব। অতঃপর আল্লাহ তাকে পরকালের ও ইহকালের শাস্তিতে পাকড়াও করলেন। যে ভয় করে তার জন্য অবশ্যই তাতে রয়েছে শিক্ষা। তোমাদেরকে সৃষ্টি অধিক কঠিন না আকাশ সৃষ্টি? তিনি তা নির্মাণ করেছেন। তিনি এর ছাদকে উঁচু করেছেন এবং সুবিন্যস্ত করেছেন। তিনি এর রাতকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং প্রকাশ করেছেন এর সূর্যালোক। পৃথিবীকে এরপরে করেছেন বিস্তৃত। তিনি তা থেকে এর পানি ও উদ্ভিদ বের করেছেন। পর্বতমালাকে তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন। তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুগুলোর জীবনোপকরণ কবে? অতঃপর যখন মহাপ্রলয় এসে যাবে, সেদিন মানুষ স্মরণ করবে তা যা সে চেষ্টা করেছে, এবং প্রকাশ করা হবে জাহান্নাম তার নিকট যে দেখতে পায়। অনন্তর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয়, নিশ্চয়ই জাহান্নাম হবে তার ঠিকানা। পক্ষান্তরে যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় করে এবং প্রবৃত্তি থেকে নিজেকে নিবৃত্ত রাখে, নিশ্চয়ই তার আবাস হবে জান্নাত।
তারা তোমাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে, তা কখন সংগঠিত হবে? সে বিষয়ের আলোচনার সাথে তোমার কি সম্পর্ক? এর চূড়ান্ত জ্ঞান তোমার রবের কাছে। যে একে ভয় করে, তুমি তো কেবল তার সতর্ককারী। যেদিন তারা একে দেখবে সেদিন মনে হবে যেন তারা দুনিয়াতে মাত্র এক সন্ধ্যা অথবা এক সকাল অবস্থান করেছে।